হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতোই ছোট্ট একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মুরিঘন্ট। মুরিঘন্ট বানানোর জন্য কড়াইতে আমি আগে মুগ ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। মুগ ডাল ভাজার পরে এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। এখন আমি কড়াইতে মাছগুলো ভালো করে ভেজে নিব। আর এখানে আমি মাছের মাথা দিয়ে মুরিঘন্ট বানাবো। মাছগুলো ভাজার পরে আমি কড়াইতে আর একটু তেল দিয়ে পেঁয়াজ, তেজপাতা আর গরম মশলা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে এই মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর সামান্য একটু আদা বাটা আর সামান্য একটু রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি এখানে। মুগ ডালটা ভাজার পরে আমি আগে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখন এই যে মশলাগুলো কষিয়ে তারপরে এই মশলা কষানোর মধ্যে মাছ যে ভেজে রেখেছিলাম ওটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছিলাম দেখে এখানে অনেকক্ষণ ধরে আর কষাইনি, পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে সেদ্ধ করা মুগ ডালটা আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। ডালটা না কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি পানি দিয়ে দিয়েছি, কারণ ডালটা এমনিতেই অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে আমি এখন একটু মশলা দিয়ে আর নামিয়ে ফেলতেছি, আর সামান্য একটু জিরার গুঁড়া দিচ্ছি। মশলা বলতে এখানে আমি একটা ভাজনা ইউজ করেছি। এই তো এই যে আমার ডালের ফাইনাল লুক। আর ডালটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।